পড়াশোনার এরিয়ার আমার আমার পছন্দের কন্টেন্ট হলো যে যে বই ভাবায়, যা নিয়ে ভাবা যায়, ওটাই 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 দারুণ কন্টেন্ট। ভাবতে পারলেই হলো। কবিতা নিয়ে ভাবা যায়, গল্প নিয়ে, উপন্যাস নিয়ে, প্রবন্ধ নিয়ে। এখন প্রবন্ধটা বেশি পড়া হয়। আর যেহেতু ইদানিং খুব ভেরি রিসেন্টলি গত কয়েক মাস ধরে শিশু সাহিত্য নিয়েই পাঠ চলছে বা এক্সপ্লোর করা চলছে। শিশু সাহিত্যকে নতুন আমি আমার চোখ দিয়ে, আমার লেন্স দিয়ে দেখার, বোঝার ও অ্যানালাইসিস করার চেষ্টা করছি। আর এছাড়া মোটামুটি বলা যায় যে শিক্ষা নিয়ে তো পড়তেই হয় এবং বেশ বেশ ভালো বই ইংরেজিতে আছে, বাংলায়ও আছে, আমি বলবো না বা মানে তবে শৈশব বা চাইল্ড সেন্টার্ড বা ডেভেলপমেন্ট রিলেটেড বইগুলো আসলে তো ইংরেজি ভাষায় বেশি পাওয়া যায়, তো ওগুলো এগুলোই বেশি পড়া হয়। আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন গতকালকেই আমি ভাবছিলাম যে এই যে যেমন রাজকন্যা রাজপুত্রের বিষয়টা এসছে, স্নো হোয়াইটের বিষয়টা এসছে। যে আপনি চিন্তা করেন যে স্নো হোয়াইটের বিষয়টা গল্পে কীভাবে এসছে। একটা ছোট্ট মেয়ে রাজপ্রাসাদে থাকে এবং তার মা মারা গেছেন এবং বাবা আবার বিয়ে করেছেন। সেখানে সৎ মাকে দেখানো হচ্ছে একটা ভিলেন ক্যারেক্টার, এবং এই ধরনের এই অনেকগুলো গল্পে, ওই সময়কার বেশ কিছু গল্পে ভিলেন ক্যারেক্টার হিসেবে সৎ মা এসছেন এবং মেয়েদের দুর্দশা শুরু হয়ে গেছে, সে আর রাজকন্যা থাকে না। এবং সেখানে মমতা শূন্য একটা ব্যাপার দেখা যায় এবং সে যে মন নিজের মনে মন খারাপ করে বসে আছে বা সে যে একটা আরও মমতা চাচ্ছে, এবং দেখা যায় যে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সৎমা এবং তার ফ্যামিলি চলে আসার পরেও সে ভীষণ মানে প্রতিবাদ প্রতিবাদটা তার মধ্যে দেখা যাচ্ছে না। তাহলে প্রতিবাদ ব্যাপারটা আসতেছে না কেন? Why that girl is accepting everything, এটা কোত্থেকে আসতেছে তাহলে? এবং একটা পর্যায়ে সে যখন গিয়ে নতুন জগৎ তৈরি করে, তখন দেখা তার যে স্নো হোয়াইটের জীবনে যখন ওই ডাইনি বুড়িটা এসে তাকে বিষাক্ত আপেল এবং চিরুনি বা এই ধরনের দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করে, সে আননোন পার্সন এটাকে আইডেন্টিফাই করতে পারছে না। হোয়াট, তার পুরো জগৎটাই হচ্ছে ভালোবাসাকে ঘিরে, এবং শেষ পর্যন্ত একবার এক মুহূর্তের জন্য দেখা রাজপুত্রকেই তার ভালো ভালো লেগে গেলে এবং সেখানে আসলে লিভড হ্যাপিলি এভার আফটার। এবং আমরা গল্পটাকে শেষ করে দিচ্ছি, ভালোই হয়ে চলতে থাকছে, এবং আমরা আমরা আমাদের কাছ বেশিরভাগের মনেই কিন্তু ওটা দাগ কেটেছে, লিভড হ্যাপিলি এভার আফটার, তাহলে এটাই হচ্ছে এভার আফটার।
এইগুলো পেলেই বুঝি সব কিছু হ্যাপিনেস। একটা একজন মানুষ জীবনে আসার পরেই আমার জীবনটা বদলে যাচ্ছে এবং সেই মানুষটা একা নিজেকে, নিজের জীবনটাকে নিয়ে আলাদা করে ভাবছে না। সবসময় তার জীবনে মা বা বাবা বা একজন সঙ্গী বা একজন কেউ না কেউ লাগছে তার জীবনটাকে সুখী বা বাকি জীবনের জন্য সুখী করার জন্য। এগুলো তো একটু প্রশ্ন। তো এই যে বিষয়টা আমি কালকে রাত্রেবেলা গল্পটা নিয়ে ভাবতে ভাবতে আমার মনে হলো যে এই এইভাবেই কেন গল্পগুলো নির্বাচন করা হচ্ছে বা লেখা হচ্ছে।